ভারতের সঙ্গে ঘটনা থেকে শিক্ষা নিতে পারে পাকিস্তান। ভারতের কারণেই পাকিস্তানের পিএসএল এর শেষের দিকে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে drs ছিল না। এবার বাংলাদেশ পাকিস্তান সিরিজও থাকছে সেটার প্রভাব। drs ছাড়াই গড়াবে দুই দলের series. আম্পায়ারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানানোর মাধ্যমে আরও নিখুঁত ফলাফল পাওয়ার লক্ষ্যে ডিসিশন রিভিউ সিস্টেম drs একটি কার্যকর পদ্ধতি। বর্তমানে ক্রিকেট ম্যাচ স্বচ্ছভাবে পরিচালনার জন্য নিত্য নতুন প্রযুক্তির আগমন ঘটছে। সে সময় drs বিহীন একটি আন্তর্জাতিক series খেলতে পারে পাকিস্তান ও বাংলাদেশ। বুধবার থেকে শুরু হবে তিন match T twenty series. Pakistan cricket বোর্ডের সূত্র থেকে জানা যাচ্ছে, দেশটির একাধিক সংবাদ মাধ্যম বলেছে, যদিও drs না থাকা নিয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি, তবে drs প্রযুক্তি বোধহয় পাওয়া যাবে না। ওই সময় কোনো কারণ জানায়নি পিসিবি। তবে cricket website ESPN Cricinfo এক বরাতে জানিয়েছে, পিএসএল পুনরায় শুরু হওয়ার পর প্রযুক্তি সরবরাহকারী হকাই দল পাকিস্তানে ফেরেনি, আর এখন এই মুহূর্তে এক্সপার্ট নেই drs পরিচালনা করার। তবে drs না থাকলেও আম্পায়াররা যথেষ্টভাবে সততার সঙ্গে দায়িত্ব পালন করেছে, নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করার চেষ্টা করেছে। পিএসএল এ কোনো প্রভাব পড়েনি, বিতর্ক তৈরি হয়নি। বাংলাদেশ পাকিস্তান সিরিজে বল ট্র্যাকিং, আলট্রা এজ প্রযুক্তি না থাকায় আম্পায়ারের সিদ্ধান্তের ওপরই নির্ভর করতে হবে দুই দলকে। সংবাদ মাধ্যম the express Tribune বলছে, drs প্রযুক্তি ব্যবহারের মতো প্রয়োজনীয় টেকনিক্যাল স্টাফ এই মুহূর্তে পিসিবির হাতে নেই। সে কারণে গাদ্দাফি স্টেডিয়ামে আটাশ, তিরিশ ও পয়লা জুন হতে যাওয়া সিরিজে এই প্রযুক্তি থাকছেই না, একরকম চূড়ান্ত। বাংলাদেশ ক্রিকেট প্রেমীরা drs নিয়ে অনেক কিছুই জানে। বিপিএলও drs থাকা না থাকা নিয়ে বেশ আলোচনা হয়েছিল, তবে কাজ চালিয়ে নিয়েছে বিসিবিও। এবার সেই ধারাতে পিসিবিও একই প্রক্রিয়া অনুসরণ করছে।